প্রফেসর, আমরা এখন যে এক্সপেরিমেন্টটা দেখব এটা আসলে আমাদের সবারই ছোটবেলার সাথে জড়িত। আমরা ছোটবেলায় কখনো না কখনো bubble তৈরি করছি না, ঠিক ওই রকমই আসলে।
হ্যাঁ,
বাট আজকে আমরা তৈরি করব স্মোকের bubble, smoke bubble. আমি প্রথমেই আমাদের একটা মিক্সচার তৈরি করতে হবে, সেটা তৈরি করে নিচ্ছি। আমি একটা শ্যাম্পুর প্যাক পুরোটা দিয়ে দিচ্ছি। আমি কিছু পরিমাণ চিনি দিব, এটা অপশনাল, বাট দিলে আর কি আমাদের সলিউশনটা, মানে আমি যে রেজাল্টটা চাচ্ছি সেটা ইজিলি পাবো আর কি। তো অল্প পরিমাণ। এরপর আমি কিছু পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। তারপর অবশ্যই চামচ দিয়ে একটু গোলাতে হবে।
এখানে তো চিনি, শ্যাম্পু মানে কোনো স্পেসিফিক কিছু না, যে কোনো শ্যাম্পু চিনি মিশালেই তো হবে।
হ্যাঁ, মোটামুটি আমাদের চোখের আন্দাজে যতটুকু নেওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে
আচ্ছা, মোটামুটি আমাদের সলিউশনটা রেডি। আমি এখন এটা এই ট্রের মধ্যে কিছুটা ছড়িয়ে দিচ্ছি। মোটামুটি নিলেই হবে, আমি যেহেতু একটু বড় এরিয়া জুড়ে করতে চাচ্ছি তাই পুরোটাই অলমোস্ট দিয়ে দিলাম।
ওকে।
আমরা এখন হচ্ছে স্মোক তৈরি করব, তো সেই জন্য আমি কাগজগুলোকে একটু পুড়িয়ে নিচ্ছি।
আচ্ছা, এটাও তো নর্মাল কাগজ।
হ্যাঁ, নর্মাল যে কোনো কাগজ দিলেই হবে।
বাচ্চারা খুব খেয়াল করে দেখো কি হচ্ছে।
সো এই অবস্থায় আমি এটাকে একটু বোতলের মধ্যে দিয়ে দিব।
আচ্ছা,
আমি স্মোকটা একটু বেশি করে পাওয়ার জন্য আরেকটা কাগজ দিয়ে দিব, দিয়ে দিলাম। তারপর আমরা বোতলটাকে ক্লোজ করে দিয়ে আমরা আসলে একটা ছিদ্র করে প্রফেসর পাইপ নিয়ে নিচ্ছি, যাতে আমি এখানে ধোঁয়াটাকে বের করে ধোঁয়ার bubble তৈরি করব। তো আমরা শুরু করতেছি আসলে।
ও এই যে bubble হওয়া শুরু হয়েছে।
হ্যাঁ, সো আমরা মোটামুটি অনেকগুলো bubble দেখতে পাচ্ছি। আমি এখন প্রফেসর এই বাবলগুলোকে আস্তে আস্তে পপ করা শুরু করব। তো আমরা ছোটবেলায় যে বাবলগুলো তৈরি করতাম তার থেকে এটা এই জন্য একটু আলাদা, কারণ এই বাবলগুলো স্মোক দিয়ে তৈরি হয়েছে।
আচ্ছা, হ্যাঁ
তো আমি যখন পপ করবো আপনি ধোঁয়া চারিদিকে ছড়াতে দেখবেন অলরেডি কিছু ছড়িয়ে যাচ্ছে। তো আপনি একটু হাত দিয়ে, যেহেতু আপনি গ্লাভস পরা আছেন, একটু দিতে পারেন।
হ্যাঁ,
দেখছেন কি সুন্দর।
আচ্ছা, প্রতিটা বাবলের সাথে সাথে ধোঁয়া বেরোচ্ছে।
হ্যাঁ, সিম্পল একটা এক্সপেরিমেন্ট। আমরা সবাই ছোটবেলায় bubble তৈরি করছি। আসলে bubble যে তৈরি হয় এটা তরলের একটা মানে সাধারণ ধর্ম, পৃষ্ঠটান, সেখান থেকে হয়। আমি যখন এই সলিউশনটা তৈরি করছি পানির পৃষ্ঠটানটা কিছুটা কমে গেছে। এই জন্য আমি যদি কোনো বায়বীয় বা গ্যাসীয় পদার্থ ওর মধ্যে ইনসার্ট করি, ও খুবই ইজিলি একটা স্থিতিস্থাপক পর্দার মাধ্যমে সেটাকে ট্র্যাপ করে ফেলে। তো এইভাবে আসলে bubble তৈরি হয়। আমরা জাস্ট বাতাসটা দিছি হচ্ছে একটা স্মোক। সো কাগজটা পোড়ানোর কারণে যে স্মোকটা তৈরি হয়েছে, সো এই জন্য আর কি ভিজুয়ালি জিনিসটা দেখতে অনেক ইন্টারেস্টিং আর কি।
আচ্ছা
সো সাইন্টিফিক এক্সপ্লেনেশনটা খুবই সিম্পল, বাট দেখতে আর কি সুন্দর প্রফেসর।
আচ্ছা, বাচ্চারা এটাও কিন্তু বাসায় কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়া তোমরা এটা প্র্যাকটিস করতে পারো। এবং আবারও যেহেতু একটু আগুনের ব্যবহার আছে, একটু সাবধানতা সতর্কতা অবলম্বন করা কিন্তু আসলে উচিত। সো আমরা সেটা অবলম্বন করার চেষ্টা করব। বাট আজকে আমরা এখন পর্যন্ত যতগুলো এক্সপেরিমেন্ট দেখলাম সবগুলোই কিন্তু তোমাদের বাসায় খুব সুন্দর করে চেষ্টা করার মতো এবং তোমরা ফলাফলগুলো খুব ইজিলি পাওয়ার মতো। তো অহিন, কেমন লাগলো এক্সপেরিমেন্ট গুলো দেখিয়ে? বাচ্চাদের জন্য তোমার কিছু বলার আছে কিনা?
প্রফেসর, প্রথমত আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আর বাচ্চাদেরকে বলবো তোমরা অবশ্যই এক্সপেরিমেন্টগুলো নিজেরা হাতে কলমে একটু বাসায় ট্রাই করবে। আর আমাদের এই পুরো এপিসোডটায় তোমাদের কোন এক্সপেরিমেন্টটা সব থেকে ভালো লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
অসংখ্য ধন্যবাদ অহিন, আমার ল্যাবে আসার জন্য, বাচ্চাদের এত সুন্দর সুন্দর এক্সপেরিমেন্ট শেখানোর জন্য। তোমার সাথে আবার দেখা হবে।
ইনশাআল্লাহ প্রফেসর, আবার দেখা হচ্ছে তাহলে অন্য কোনো এপিসোড।